নমস্কার, শখের রান্নাঘরে সবাইকে স্বাগত। দেখুন, আজকে আমি একটা দুর্দান্ত রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো একদম জিভে জল আনার মতোই একটি রেসিপি, মানে যারা খেতে চায় না তারাও কিন্তু বারবার খেতে চাইবে এই রেসিপিটা। তো দেখুন, আমি তার জন্য নিয়ে নিয়েছি ঢ্যাঁড়স বা ভেন্ডি, যাই বলতে পারেন। আজকে কিন্তু আমার পদের নাম দই ভেন্ডি। তো সবাই কিন্তু পছন্দ করবে, দুর্দান্ত হয় রেসিপিটা। তো আমি দেখলেন, আমি দেখিয়ে দিয়েছি কিভাবে আমি বড় বড় করে লম্বা লম্বা, বেশ ছোটই আমার ঢ্যাঁড়সগুলো ছিল। তো ঢ্যাঁড়সগুলোকে আমি লম্বা লম্বা করে শুধু মুখটা আর পেছনটা কেটে বাদ দিয়ে একটু মাঝে করে একটু চিড়ে দিয়েছিলাম। তো ধুয়ে ফ্রেশ করে রেখে দিয়েছি। এদিকে আমি কড়াই সর্ষের তেলের উপর জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। ফোড়ন দিয়ে এবারে ঢ্যাঁড়সগুলোকে আমি তুলে দেব। লম্বা লম্বা করেই রাখলে ভালো লাগে, কারণ খেতে বেশ ভালো হয়, ছেড়ে যায় না ঢ্যাঁড়সগুলো। অন্য সময় কি হয়, ছোট ছোট করে কাটলে ছেড়ে যায়, তো সেটা আর হবে না, ঘেঁটেও যায়। তো এখন দিয়ে দিলাম আমি হলুদ আর নুন। এবারে ভালো করে একটু এদিক ওদিক নাড়ানাড়ি করে চাপা দিয়ে দেবো। তাহলে কি হবে, সেদ্ধ হয়ে যাবে আর সুন্দরভাবে ভাজাও হয়ে যাবে। একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ পরেই আমি খুলে দেখছি কতটা হয়েছে। তো এটাকে আর আমি চাপা দেব না, একটু ভালো করে এবারে মানে নেড়ে নেওয়ার পালা। তাহলে ভাজা করলেই কিন্তু মানে অনেকটাই ঢ্যাঁড়সটা কিন্তু রেডি হয়ে যাবে, চাপা দেওয়ার দরকার হবে না, সেদ্ধও হয়ে যাবে, ভাজাও হয়ে যাবে। তো আমি অনেকখানি করে নিয়েছি 2-3 মিনিট মতো। তারপরেই দিয়ে দিলাম পেঁয়াজ বেটে রেখেছিলাম, আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে বেটে দিয়েছিলাম। তো আমার ঢ্যাঁড়সের পরিমাণ যেহেতু কম, খাওয়ার মানে ম্যানও কম, তার জন্য ঢ্যাঁড়সের পরিমাণটাও কম। আর এখানে আমি দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের পেঁয়াজ বাটা, সেটাকেও ভালো করে আমি মানে বেটে নিয়েছিলাম, সেটাও আমি দিয়ে দিয়েছিলাম। তো ভালো করে ভেজে নিলাম। এখন আমি দিয়ে দিলাম বেটে রাখা মশলা। এটাতে আছে পোস্ত, সর্ষে, সাদা সর্ষে, পোস্ত আর মৌরি আর কাঁচা লঙ্কা। এটা পেস্ট করেছিলাম, এটা দেখানোর জন্য আমি মানে মিস করে ফেলেছি ভিডিওটা দেখাতে। তো সেই বাটা পেস্টটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, গুঁড়ো লঙ্কাটা আমি একটু কমই দিলাম পরিমাণটা। তো এবারে ভালো করে একটু মানে সামান্য পরিমাণ একটু জল দিয়ে কষিয়ে নেব মশলাটাকে। এখানে কিন্তু সর্ষে বলুন, পোস্তই বলুন আর মৌরি পরিমাণটা অল্পই দিয়েছি, যেহেতু ঢ্যাঁড়সের পরিমাণটাই কম তার জন্যই। তো আপনারা সেটা মাপ বুঝে দেবেন। আর এখানে কিন্তু দেখুন আস্ত আছে কিন্তু ঢ্যাঁড়সগুলো, একটুও গলে যায়নি আর যাবেও না, কারণ লম্বা লম্বা করে কেটেছি। আর আলতো করে নাড়ানাড়িটা করতে হয় ঢ্যাঁড়সটা, খুব বেশি কিন্তু মানে চাপ দিয়ে নাড়াটা ঠিক হবে না, তাহলে ঢ্যাঁড়স কিন্তু গলে যেতে পারে। আর যে ধুয়ে রেখেছিলাম মশলা বাটা, যে ধোয়া জলটা, সেটাও আমি দিয়ে দিলাম এর মধ্যে। এই মানে ভেন্ডিটা, মানে দই ভেন্ডিটা এত দুর্দান্ত হয় খেতে, আপনারা না বানালে একেবারেই বুঝতে পারবেন না এর স্বাদ কতটা সুন্দর। তো দেখুন, কথা বলতে বলতে জলটাও কিন্তু একেবারেই শুকিয়ে গেছে।
জলটা একেবারেই শুকিয়ে গেছে। এখন কিন্তু আমি দিয়ে দেবো ফেটিয়ে রাখা 4 চামচ টক দই। টক দইটাকে আমি আগে থেকেই ফেটিয়ে রেখেছিলাম, সেটাও আমি এখন দিয়ে দিলাম। এবারে আলতো করে এবার একটু নেড়ে নেব। দই ভেন্ডিটা এত ভালো লাগে, আপনারা মানে গরম গরম ভাতে দই ভেন্ডি হলেই কিন্তু খাওয়া হয়ে যাবে। আপনারা একেবারেই কিন্তু যারা খেতে চায় না ভেন্ডি, এইভাবে যদি বানিয়ে দেন, কথা দিচ্ছি একেবারেই গ্যারেন্টি যে কেউ বলবে না যে খাবো না, সবাই কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। তো একটু ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম একটু চিনি, আর দিয়ে দিলাম বাটি ধোয়া দইয়ের জলটা দিয়ে একটু ফুটতে দিয়ে দেবো। দেখুন দুর্দান্ত হয়ে গেছে, একেবারেই রেডি হয়ে গেছে। তারপরে আমি এটা কিন্তু একেবারেই রেডি, এবারে সার্ভ করে নেব। একটা বলে আমি এটাকে নিয়ে নিচ্ছি। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই কিন্তু বানিয়ে খাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের অপেক্ষায় থাকি আমি একটা কমেন্টের, অবশ্যই কিন্তু আপনাদের কমেন্টের রিপ্লাই আমি দেব। আর অবশ্যই কিন্তু আপনারা একটা করে কমেন্ট করে যাবেন, তাহলে আমার খুব আমি মানে উৎসাহ পাবো আরও নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। তো দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।